গরমে হাঁটলে অনেকটা ভিটামিন পাওয়া যায়, তো আবার এত বেশি হাঁটলে কিন্তু ভিটামিন ওভারলোডেড হয়ে যায়। তাহলে অতিরিক্ত কোনো কিছুই যেমন ভালো না, তেমনি প্রত্যেক কিছু মাথায় রেখে চলতে হয়। দেখেন এত বেশি গরম, আমি আসলে এরকম রোদে কোনোদিন ছাতা ইউজ করি নাই, কিন্তু এখন আমি বাধ্য হয়েছি ছাতা ইউজ করতে, কারণ এত এতটাই গরম যে ছাতা ইউজ না করে আসলে আর পারছি না। ছাতা ইউজ না করলে হয়তো মাথা ঘোরার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। দেখতেই পাচ্ছেন এতটাই গরম। এই ছাতাটা আবার আমার না, এই ছাতাটা হচ্ছে আমার মেয়ের ছাতা। আমার মেয়ের ছাতাটা নিয়ে আমি বের হয়ে গেছি, কারণ আমি লাইফে এত এতগুলো ছাতা হারিয়ে ফেলেছি, এগুলো যদি হিসাব করতে গেলে আসলে আমাকে কেউ ছাতা আর ধার দিবে না, আর আমিও কারো থেকে ছাতা এই নিতে চাই না, কারণ আমি যার থেকে ছাতা নিই প্রত্যেকজনের ছাতাগুলো আমার থেকে ক্ষতিপূরণ দিতে হয়। কোথাও গিয়ে আমি হারাই আসি, আর সেই ছাতাগুলো আবার পুনরায় আমার থেকে ক্ষতিপূরণ দিতে হয়। তো যাই হোক, গরমে হাঁটি না হচ্ছে অনেক দিন হয়, আসলে গাড়িতে করে যাই, গাড়িতে করে আসি। গরমে হাঁটার মধ্যে কিন্তু একটা কষ্ট হলেও আনন্দ আছে। আজকে সেটাই আমি ট্রাই করে দেখছি। শুধু গরম না, প্রচণ্ড গরম, অনেক অনেক। তবে ছাতা থাকার কারণে একটু রেহাই পাচ্ছি। ছাতাটা খুব ভালো কাজ দিচ্ছে আজকে।